আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই সুন্দর, ইউহিব্বুল জামাল, এবং আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যতাকে পছন্দ করেন। একটা ধর্মের মধ্যে যদি আপনি এ টু জেড একদম সূচনা লগ্ন থেকে নিয়ে একদম অন্ত পর্যন্ত যদি সৌন্দর্যতায় মণ্ডিত কোনো ধর্ম যদি আপনি পৃথিবীতে দেখতে চান, তাহলে ইসলামের বিকল্প আর কোনো ধর্ম নেই। ইসলামই একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র উত্তম একটি ধর্ম। ইসলাম ছাড়া অন্যান্য ধর্মের দিকে আমরা তাকাই, যেমন মনে করেন খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান একটি ধর্ম, তবুও এই খ্রিস্টান ধর্ম মুসলমানদের ধর্মের মতো, ইসলামের মতো এত সৌন্দর্য এবং এত পবিত্রতা সম্বলিত ধর্ম নয়। আমাদের ইসলাম ধর্মের মধ্যে যেইভাবে সৌন্দর্যতার স্থান রয়েছে, পবিত্রতার স্থান রয়েছে, ঠিক তেমনইভাবে আমাদের স্বাস্থ্য যেন উন্নত থাকে সেই ফর্মুলাও এই ইসলাম ধর্মের মধ্যে রয়েছে। খ্রিস্টান ধর্মের মধ্যে যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কের মধ্যে লিপ্ত হয়, তাহলে তার জন্যে আমরা যেই ফরজ গোসল করি, এই ফরজ গোসলের ব্যবস্থা তাদের মধ্যে নেই। তারা ফরজ গোসল না করলেও চলে, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে এই বিধান রয়েছে, যখন আপনি শারীরিক সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়বেন স্ত্রীর সাথে, তখন আপনাকে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। এবং ইসলাম ধর্ম কতটা সুন্দর দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে তোমরা যদি মসজিদে যাও, তো তোমরা মসজিদে যাওয়ার পরে তোমরা সুন্দর করে গোসল করে এবং সুন্দর করে মেসোয়াক করে তারপর তোমরা মসজিদের মধ্যে যাবে। কারণ আপনি যদি সুন্দরভাবে মেসোয়াক না করেন, যদি আপনি মসজিদে আসেন, তাহলে তো আপনি পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে পারলেন না। আর মসজিদে যখন আমরা প্রবেশ করি, তখন চতুর্দিক দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আমাদেরকে বেষ্টন করে রাখে। তো আমাদের মুখ থেকে যদি দুর্গন্ধ বের হয়, তাহলে ফেরেশতারা আমাদের কাছে ভিড়তে পারে না এবং আল্লাহ তাআলার অন্যান্য বান্দাদের কষ্ট হয়। এই জন্যে ইসলাম আমাদেরকে এই হুকুম দিয়েছে, যখনই মসজিদে যাবে তখনই মেসোয়াক করবে। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যদি আমি আমার বান্দাদের আমি আমার উম্মতদের জন্যে যদি কষ্টকর মনে না করতাম, তাহলে আমি তাদের জন্যে প্রত্যেক নামাজের জন্যে মেসোয়াক করা ওয়াজিব করে দিতাম। মেসোয়াক না করলে নামাজই হবে না। তো দেখেন, কতটা সুন্দর, কতটা পবিত্র ধর্মের নাম হলো ইসলাম। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন যাতে আমরা কাঁচা পেঁয়াজ রসুন ভক্ষণ না করি। কাঁচা পেঁয়াজ রসুন যদি আমরা ভক্ষণ করি তাহলে মুখে এক ধরনের দুর্গন্ধ সৃষ্টি হয়, ফেরেশতারা আমাদের কাছে আসতে পারে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কাঁচা পেঁয়াজ রসুন খেতে নিষেধ করেছেন। আর নবীজি বলেছেন, যদিও তোমরা খাও তাহলে তোমরা সুন্দরভাবে মিসওয়াক করবে। এমনকি আমাদের যে আমরা সবজি খাই, এই সবজির মধ্যেও একটা সবজি আছে, সবজির মধ্যে একটু মানে একটু দুর্গন্ধ, এটা খাইলে আমাদের মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই সবজির নাম ধরে নবীজি আমাদেরকে ফর্মুলা বলে দিয়েছেন। এই সবজিটার নাম হলো মূলা। মূলা যদি আমরা খাই তাহলে আমাদের মুখের মধ্যে একটু দুর্গন্ধ সৃষ্টি হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মূলা ভক্ষণ করবে তার আগে তোমরা একটি দোয়া পড়বে, সেটা হলো আমি নবীর উপর তোমরা দুরূদ শরীফ পড়বে, তারপর তোমরা মূলা ভক্ষণ করবে, তোমাদের মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হবে না। দেখেন কতটা সুন্দর একটি ধর্ম ইসলাম ধর্ম। আর এই ইসলাম ধর্মটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি মনোনীত ধর্ম। এবং এই ইসলাম ছাড়া অন্যান্য ধর্মের উপরে যারা রয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়ে দিয়েছেন যে তাদের ধর্ম নিয়েও তোমরা জোরাজুরি করতে পারবে না। একজন হিন্দু, আপনাকে বলা হয় নাই যে হিন্দুকে মেরে ধরে আপনাকে মুসলমান বানাতে হবে, ইসলাম আপনাকে বলে নাই। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইন্না আরসালনাকা, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি শাহিদান, আপনি সাক্ষীদাতা, ওয়া মুবাশশিরান, আপনি সুসংবাদদাতা, মানুষকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন, এবং ওয়া নাযীরা, এবং আপনি সতর্ককারী, আপনি মানুষদেরকে জাহান্নাম থেকে সতর্ক করবেন, এজন্যে আমি আপনাকে প্রেরণ করেছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তাবলীগের কাজের জন্যে, এই দিনকে প্রচার প্রসার করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আবার বলতেছেন সূরাতুল গাশিয়া, আল্লাহ পাক বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা বানায় পাঠাই নাই। সরকারের যে নিয়ম আছে আমাদের দেশে, আপনি যদি এই নিয়ম ভঙ্গন করেন বা এই নিয়ম যদি না মানেন, তাহলে সরকারের যে দায়িত্বশীল পুলিশ, র্যাব বাহিনী, তারপর সেনাবাহিনী যারা রয়েছে, তারা আপনাকে পিটিয়ে আপনার কাছ থেকে এই বিষয়টা উদ্ধার করবে। আপনাকে নিয়মের উপরে তারা মেরে হলেও আপনাকে চালাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা বানায়া পাঠাই নাই যাতে মানুষদেরকে মেরে ধরে জোর জবস্তি করে তাদেরকে ইসলামের মধ্যে আনতে হবে। তো বলতেছিলাম, ইসলাম খুবই চমৎকার একটি ধর্ম। তো ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, অমুসলিম যারা যারা ঈমান আনে নাই, মুসলমান নয়, অমুসলিমদের সঙ্গেও যেন আমরা সুন্দর আচরণ করি, ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, অনেক সাহাবী। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একজন বেঈমান বেদিন ইয়াহুদির লাশ তা নবীজির সামনে দিয়ে বহন করে নিয়ে যাওয়া হচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইয়াহুদির লাশ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বসা থেকে নবীজি দাঁড়িয়ে গেলেন। এবার সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দাঁড়িয়ে গেলেন, এই ব্যক্তি সে তো মুসলমান না, সে একজন ইয়াহুদি। আপনি ইয়াহুদির মৃত লাশ দেখে আপনি দাঁড়িয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আজ থেকে নিয়ে তোমাদের সামনে দিয়ে যখনই কোনো মানুষের মৃতদেহ যাবে, লাশ যাবে, সঙ্গে সঙ্গে তোমরা দাঁড়িয়ে যাবে। দেখেন, ইয়াহুদির লাশ নবীজির সামনে দিয়ে যাচ্ছে, স্বয়ং একজন ঘৃণিত জাহান্নামের কীট, জাহান্নামের পোকা ইয়াহুদি, তার লাশ সর্বশ্রেষ্ঠ মানব নবীজির সামনে দিয়ে যাচ্ছে, আর নবীজি ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। দুইজন সাহাবী তারা কোনো এক রাষ্ট্রে বসবাস করতেন। তো সাহাবায়ে কেরাম তো তারা এমন ছিলেন, তারা এই ইসলামের জন্যে তারা নিজেদের জন্মভূমি পর্যন্ত ত্যাগ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে বিদায়ী ভাষণ দিয়েছিলেন। সর্বশেষ নবীজির ইন্তেকালের পূর্বে নবীজি যে হজ করেছিলেন সেই হজের নাম হলো হজ্জে বিদা, বিদায়ী হজ। এই বিদায়ী হজের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সোয়া লক্ষ সাহাবীদেরকে নবীজি ওয়াজ করেছিলেন, অনেকগুলো নসিহাত করেছিলেন। অনেকগুলো নসিহত করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টে একটা কথা বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমি নবীর কাছ থেকে যদি একটি আয়াতও শুনে থাকো, এই একটি আয়াত একটি কথা হলেও তোমরা অপর মুসলমানের বা অন্যান্য আল্লাহর বান্দাদের কাছে এই কথাগুলো পৌঁছে দাও। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, তখন সোয়া লক্ষ সাহাবী, অনেকেই ঘোড়ার উপর সওয়ার ছিল, তাদের ঘোড়া যেদিকেই মুখ ফিরানো ছিল সাহাবায়ে কেরাম সেদিকেই তারা রওনা হয়ে গিয়েছিলেন এই দাওয়াতের কাজের জন্যে। তো দুইজন সাহাবী তারা অনেক মানুষদেরকে সামনে নিয়ে বয়ান করতেছে। এমন সময় একজন ইয়াহুদির লাশ সাহাবী দুইজনের সামনে দিয়ে যাচ্ছিল। আমার ভাইয়েরা, দুইজন সাহাবী এই ইয়াহুদির লাশ দেখা মাত্রই দাঁড়িয়ে গেল। এবার অন্যান্য লোকেরা দুইজন সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, আপনারা যে দাঁড়িয়ে গেলেন মৃত লাশ দেখে, এই মৃত লাশ এটা তো কোনো মুসলমানের লাশ না, এটা তো একজন ইয়াহুদির লাশ। যে ইয়াহুদিরা চব্বিশটা ঘন্টা আমাদেরকে কষ্ট দিয়েছে, এমন একজন ইয়াহুদির লাশ দেখে আপনারা দাঁড়িয়ে গেলেন। এবার দুইজন সাহাবী বলতেছে, ও আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, তোমরা শুনে নাও, এই যে আমরা দাঁড়িয়ে গেলাম আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে দিয়েও একজন ইয়াহুদির লাশ যাচ্ছিল, আল্লাহর নবী ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। আমরা সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তো মুসলমানের লাশ না ইয়াহুদির লাশ? ইয়াহুদির লাশ দেখে আপনি কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহর নবী কোনো কথা বললেন না, শুধু ছোট্ট একটা কথা আমাদেরকে বললেন। নবীজি বললেন, আলাস আলাইসাত নাফসান, এই যে একটা লাশ গেল, তোমরা আমাকে বলো এই ব্যক্তি এটা কি মানুষ কিনা, এটা কি মানুষ কিনা, তোমরা এতটুকু আমাদের আমাকে বলো। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ মানুষ। নবীজি বললেন, সে মানুষ যেহেতু, এই জন্য আমি তার সম্মানার্থে আমি দাঁড়িয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? তো ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়।
যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এটা আমার ইসলাম আমাকে শিক্ষা দেয়। আমার ইসলাম আমাকে রক্তপাত করা, পৃথিবীতে ফিতনা ছড়ানো, বিশৃঙ্খলা ছড়ানো, আমার ইসলাম আমাকে কখনো কি করে না, শিক্ষা দেয় না। তো দেখেন, এখন এখান থেকে একটা কথা আসে যে হুজুর, তাহলে বর্তমান জামানায় যদি আমাদের সামনে দিয়ে আমাদের সামনে দিয়ে যদি জানাজার পরে লাশ যায়, অনেক সময় যায় না, জানাজা হয় তারপরে রাস্তা দিয়ে লাশ যায়, তো আমরা কি দাঁড়িয়ে যাব দেখার পরে? না, কারণ এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, আবার দুইজন সাহাবী লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, এই দুইটা হাদিসকে নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ হয়েছিল, মতানৈক্য হয়েছিল। কেউ বলেছিল যে লাশ দেখা মাত্রই দাঁড়াতে হবে, কেউ বলেছিল না দাঁড়াতে হবে না। তো তারপর সমস্ত ওলামায়ে কেরাম সমস্ত হাদিস ঘেটে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই যে নবীজি দাঁড়িয়েছিলেন লাশ দেখে, এই হুকুমটা রহিত হয়ে গিয়েছে, মানসুখ হয়ে গিয়েছে, এই হুকুমটা কি হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে। তো এই হুকুমটা বাতিল হয়ে যাক, কিন্তু এই দুটো হাদিস থেকে আমরা যেই জিনিসটা জানলাম সেটা হলো অন্যান্য ধর্মাবলম্বী হোক তাদেরকে মানুষ হিসেবে সম্মান করা, মানুষ হিসেবে কর্তব্য, তাদের দায়িত্ব পালন করা, প্রতি হিসেবে প্রতিবেশী হিসেবে তাদের খোঁজ খবর নেওয়া আমাদের কি দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তিনি অনেক হুকুকের কথা বলেছেন, হক সমূহের কথা বলেছেন। আমরা প্রতিবেশীর হক আদায় করি না, প্রতিবেশীর হক আদায় করি আমরা? আদায় করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন যে যখন তুমি তোমার ঘরের মধ্যে যখন তুমি তোমার ঘরের মধ্যে ভালো কিছু রান্না করবে, হাদিস শোনাচ্ছি আপনাদেরকে, যখন তুমি তোমার ঘরের মধ্যে ভালো কিছু রান্না করবে, গোশত রান্না করবে বা পোলাও রান্না করবে, তখন তুমি খুব ঢেকে ভালোভাবে রান্না করবে। কেন ঢেকে রান্না করবে? কারণ এই যে খাবারের ঘ্রাণ যদি তোমার প্রতিবেশীর নাকে যায়, তোমার প্রতিবেশী অন্তরের মধ্যে কষ্ট পাবে, আহারে আজকে আমি গরিব মানুষ, গরুর গোস্ত খাইতে পারি না, অথচ আমার বাড়ির পাশের হালিম তালুকদার গরুর গোস্ত ভাগ করে খাইতেছে, ঠিক আছে? এই যে এমন কথা বলতে পারে, এজন্যে নবীজি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন যে খবরদার, যখন তুমি ঘরের মধ্যে ভালো কিছু রান্না করবে তখন এমনভাবে রান্না করবে যাতে তোমার ওই তরকারির ঘ্রাণও যেন তোমার প্রতিবেশীর নাকে কি না যায়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি তোমার প্রতিবেশীকে সাহায্য করো, সহযোগিতা করো, এবং খবরদার, তুমি তোমার প্রতিবেশীর ঘরের পাশে যদি তুমি ঘর করো তাহলে তার ঘর থেকে তুমি তোমার ঘরটা উঁচু করবে না।
অনেক সময় আমরা এমন করি যে আমি একটা ঘর তৈরি করলাম, হুম, আমার বাড়ির পাশে আমার এক ভাই, আমার ঘর থেকে সে তার ঘরটা আরেকটু উঁচু করলো, উঁচু করার কারণে আমার দুইটা ক্ষতি হলো। কয়টা ক্ষতি? দুইটা ক্ষতি হলো। একটা ক্ষতি হলো আমি বাতাস পেলাম না, কারণ তার ঘর উঁচু করার কারণে আমার ঘরের মধ্যে বাতাস ঢুকে না, এক নম্বর। আর দুই নাম্বার হলো তার ঘর আমার ঘর থেকে উঁচু হওয়ার কারণে আমার ঘরের মধ্যে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। হয় কি হয় না বলেন? কিন্তু দেখেন আমরা এদিকে খেয়াল রাখি না। অথচ আপনি যদি বাসে, ট্রেনে, লঞ্চে করে যদি কোথাও যান, আপনার পাশের সিটে যেই ব্যক্তি বসা ওই ব্যক্তিও আপনার প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি বলতেছেন যে জিব্রাইল আমার কাছে প্রতিবেশী সম্পর্কে এমনভাবে আমাকে বারবার এসে খালি প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে বয়ান করে, আমি নবী ভয় পেয়ে গেলাম। জিব্রাইল যেভাবে আল্লাহর কাছ থেকে আমাকে এসে প্রতিবেশীর হকের কথা শোনায়, আমি তো ভয় পেয়ে গেলাম, না জানি কবে আবার জিব্রাইল এসে বলে যে আপনি যদি মারা যান তাহলে আপনার প্রতিবেশী আপনার সম্পদের অংশীদার হবে। আমি ডরায় গেলাম যে আমার প্রতিবেশী কি আমার সম্পদের আবার ওয়ারিস হয়ে যায় কিনা, আমি ভয় পেতে লাগলাম। কথা বুঝতে পেরেছেন? তো দেখেন আজকে আমরা প্রতিবেশীর দিকে খেয়াল করি না। প্রতিবেশী হোক সে মুসলমান, হোক সে হিন্দু, হোক সে ইয়াহুদি, নাসারা, প্রতিবেশীদেরকে আমাদের অবশ্যই খোঁজখবর রাখতে হবে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো ইসলাম এমন একটি ধর্ম, এই ইসলাম ধর্ম আমাদেরকে উগ্রতা শিক্ষা দেয় না। উগ্রতা শিক্ষা দেয়? উগ্রতা শিক্ষা দেয় না। এবং ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় অমুসলিমদের সঙ্গেও ভালো আচরণ করা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তিনি দেখতে পেলেন একজন বেধর্মী, ইসলাম যে গ্রহণ করে নাই, একজন ইয়াহুদি কিংবা নাসারা রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ লোককে দেখলেন, বৃদ্ধ লোক, ইয়াহুদি বৃদ্ধ লোক রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে তিনি চলে গেলেন। চলে গিয়ে তিনি রাষ্ট্রীয় কোষাগারে যারা দায়িত্ব, রাষ্ট্রের কাজে যারা দায়িত্ব, তাদেরকে বলতে লাগলেন, এই যে ইয়াহুদি বৃদ্ধ লোক, এই ব্যক্তি যখন যুবক ছিল, এই ব্যক্তির শরীরের মধ্যে যখন শক্তি ছিল, যুবক ছিল, কাজকর্ম করতে পারত, তখন এই ব্যক্তিকে আমাদেরকে জিজিয়া দিয়েছিল কিনা? জিজিয়া বলা হয় যদি মুসলমান রাষ্ট্রে, যেই রাষ্ট্রে মুসলমানরা শাসন করে, মুসলমানদের শরিয়ার মাধ্যমে যেই রাষ্ট্র চলে, ওই রাষ্ট্রে যদি কোনো বেধর্মী ইয়াহুদি খ্রিস্টান নাসারা বসবাস করতে চায়, তাহলে ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্স, এটাকে আরবিতে বলা হয় জিজিয়া। ওমরে ফারুক বললেন, এই ইহুদি ব্যক্তি যখন যুবক ছিল সে কি আমাদেরকে জিজিয়া দেয় নাই, ট্যাক্স কি দেয় নাই? অন্যান্য সাহাবীরা বললেন, হ্যাঁ, এই ব্যক্তি যখন যুবক ছিল, এই ব্যক্তি যখন শরীরে শক্তি ছিল, এই ব্যক্তি আমাদেরকে যুবক বয়সে ট্যাক্স দিয়েছিল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন তিনি বললেন, এই ব্যক্তি যুবক বয়সে যেমন আমাদেরকে ট্যাক্স দিয়েছে, অতএব এই ব্যক্তি এখন বৃদ্ধ হয়ে গিয়েছে, কাজকর্ম করতে পারে না, এই ব্যক্তি আজকে দেখলাম ভিক্ষা করতেছে, আজ থেকে এই ব্যক্তি ভিক্ষা করবে না, তোমরা নিজ দায়িত্বে এই ব্যক্তির ঘরের মধ্যে তোমরা প্রত্যেক মাসে রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দেখেন, অমুসলিম, একজন অমুসলিম মুসলমানরা দায়িত্ব নিয়েছে প্রত্যেক মাসে ওই ব্যক্তির ঘরের মধ্যে ভাতা পৌঁছে দিবে। ইসলাম হলো এমন একটি ধর্ম। কথা বুঝতে পেরেছেন আমার ভাইয়েরা? দেখেন, অনেক সময় এমন হয় যে বাবা মুশরিক থাকে, বাবা কি থাকে? মুশরিক থাকে, হিন্দু থাকে। অনেক সময় হয় না যে সন্তান মুসলমান হয়ে যায়, বাবাও হিন্দু আবার মাও কি হিন্দু। তো এই মুহূর্তে এই মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিহত করতেছেন, এই পরিস্থিতিতেও তুমি তোমার মুশরিক, তুমি তোমার হিন্দু বাবা মায়ের সঙ্গে তুমি অসৎ আচরণ করতে পারবে না। ইসলাম এই মুহূর্তে আমাদেরকে শিক্ষা দেয়। সূরাতুল লুকমান, লুকমান হাকিম তিনি এত বড় একজন মানুষ ছিলেন, আল্লাহর কাছে খুব প্রিয় মানুষ ছিলেন। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফার দিয়েছিলেন, আমি আপনাকে বেশি ভালোবাসি, অতএব আমি আপনাকে দুইটা জিনিস দিতে চাই। এই দুইটা জিনিসের মধ্যে আপনি কোন জিনিসটা নেবেন? একটা হলো নবুয়ত, আমি আপনাকে নবী বানায় দিব, আর দুই নাম্বার হলো হিকমত, প্রজ্ঞা। প্রজ্ঞা, যেই প্রজ্ঞার মাধ্যমে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন এবং যেই প্রজ্ঞার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনি জাহান্নাম থেকে বাঁচাবেন। হিকমা, এই হিকমা আপনি নেবেন নাকি নবুয়ত নেবেন, নবী হবেন? যখন লুকমান হাকিমকে আল্লাহ অফার করলেন, লুকমান হাকিম তিনি আল্লাহর কাছ থেকে হিকমা এটা চেয়ে নিয়ে এটা চেয়েছিলেন এবং এটা চেয়ে নিয়েছিলেন। তো এই লুকমান হাকিম তার সন্তানকে অনেকগুলো নসিহত করেছে। তার মধ্যে একটা নসিহত হলো যে তোমার বাবা মা যদি মুশরিক থাকে তখন তুমি কেমন আচরণ করবে। এই নসিহতটা, এই ওয়াজটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এই ওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহর কোরআনের মধ্যে এই ওয়াজটা লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, যদি তোমাদের বাবা মা দুইজনই যদি মুশরিক থাকে, হিন্দু কিংবা ইয়াহুদি বা খ্রিস্টান থাকে, তাহলেও তুমি ওই বাবা মায়ের সঙ্গে সদাচরণ করবে, অসদাচরণ তুমি করবে না। ওই বাবা মা যা বলে তোমাকে তাই মানতে হবে। যদি তোমার বাবা মা তোমাকে হিন্দু হওয়ার জন্যে বলে কিংবা মুশরিক হওয়ার জন্যে বলে, শুধু এই কথাটা তুমি মানবে না। এই কথাটা মানা বাদ দিয়ে বাবা মায়ের সব কথা তোমাকে মানতে হবে এবং মানাটা আমি আল্লাহ তোমার জন্যে ফরজ করে দিয়েছি। দেখেন, কোনো মুসলমান যার মধ্যে ইমানের ছিটে ফাটা আছে, ওই ব্যক্তি কখনো অন্যান্য ধর্মাবলম্বী লোকদের উপর জুলুম করতে পারে না। পারে বলেন? আমি আপনাদেরকে কি বলবো, আমার মনে দুঃখের কথা, আমার যে বাড়ি, আমার বাড়ির পাশেই হিন্দু বাড়ি। তো ওই হিন্দু বাড়ির সাথেই আমার একটা জমি আছে, চার কাঠা, মোটামুটি অনেক বড় একটা ক্ষেত আছে, চার কাঠা। তো এই জমির উপরে আমার আব্বা গাছ লাগাইছে, এরকম এই যে বড় বড় গাছ লাগাইছে। এই গাছগুলো বড় হওয়ার পরে কি করবে? বিক্রি করবে এই গাছগুলো। কথা বুঝতে পেরেছেন? তো এই গাছগুলো লাগানোর উদ্দেশ্য বিক্রি করবে। তো এই যে ক্ষেত, এই ক্ষেতের মধ্যে পাশের বাড়ির হিন্দুরা প্রতিনিয়ত দিনে চোদ্দ বার যদি ঝাড়ু দিয়ে পাতা না নেয়, তা পেটের ভাত হজম হয় না। এই পরিমাণ জুলুম করতেছে। সেই ক্ষেত কিনলাম মনে করেন দশ বারো বছর ধরে, এই ক্ষেত আপনার ঝাড়ু দিয়া ঝাড়তে ঝাড়তে ক্ষেতের মাটি অর্ধেক ওকে বাড়িতে নিয়ে গেছে। এই জুলুম নির্যাতন করতেছে। দেখেন তো, প্রত্যেক জায়গায় দেখবেন হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করে। কখনো কোনো মুসলমান কোনো হিন্দু ভাইদের উপর জুলুম করতে পারে বলেন? এই যে গতকালকে গতকালকে রংপুরে একটি বড় একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। ওই সেমিনারের মধ্যে ইয়াহুদি, বাংলাদেশে যারা সংখ্যালঘু মুসলমান ছাড়া অন্যান্য ধর্মের যে গুটি কয়েক কয়েকশো মানুষ আছে বা কয়েক হাজার মনে করে অল্প কিছু মানুষ আছে সংখ্যালঘু, সবাইকে নিয়ে ওখানে একটি মিটিং হয়েছে। ওখানে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত, ঠিক আছে, তারপর ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা সবাই ছিল ওখানে। ওখানে থাকার পরে যে আজকে বর্তমানে ইসকন, আমরা নাম শুনেছি ইসকন, যেই ইসকনের সদস্যরা তারা সেই আপনার কি বলে এই যে আমাদের পাশের দেশ ইন্ডিয়ার দালালি করে যারা আমাদের মুসলমান এই রাষ্ট্রকে যারা ভক্ষণ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করতেছে, এই ইসকন শুধু ওই ওই মজলিসের মধ্যে, ওই মিটিংয়ের মধ্যে বলেছে যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সংখ্যালঘু যারা, তাদের উপর জুলুম করে। ইসকন বলেছিল এই কথা, ইসকনের সদস্যরা বলেছে আমরা নাকি সংখ্যালঘু যারা ইহুদি খ্রিস্টান আছে তাদের উপর জুলুম করি, এটা ইসকন বলেছে। কিন্তু ওই মজলিসের মধ্যে হিন্দু ছিল, অন্যান্য হিন্দুরা ছিল, তারপর আপনার ইহুদি ছিল, নাসারারা ছিল বাংলাদেশে। তারা এটার প্রতিবাদ করেছে, তারা জোর গলায় বলেছে যে বাংলাদেশের কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে তারা জুলুম নির্যাতন করে না। অথচ আমরা এই দেশের মধ্যে হিন্দুরা এমনভাবে আমরা বসবাস করতেছি কেমন যেন আমরা নিজেদের মায়ের কোলের মধ্যে বসবাস করতেছি। অতএব দেখেন, কোনো মুসলমান কোনো হিন্দুর উপর জুলুম করে না। এই যে কয়েকদিন আগে আমাদের একজন মুসলমান আইনজীবীকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমি বিবিসি বাংলায় খবর দেখেছি, বিবিসি বাংলায় দেখেছি যে আলিফ সাহেব যাকে হত্যা করা হয়েছে তার কাজ কি ছিল জানেন? তার কাজ ছিল তিনি যেই সমস্ত মানুষেরা হিন্দু থেকে মুসলমান হয়ে যেত, অনেক আছে না হিন্দু থেকে মুসলমান হয়, তো হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে আপনার আইডি কার্ড আছে, এনআইডি কার্ড আছে, তারপর জাতীয় সনদপত্র আছে, এগুলো ঠিক করার দায়িত্ব তার ছিল। এগুলো সে নিজ দায়িত্ব খুঁজে খুঁজে কারা হিন্দু থেকে মুসলমান হয়েছে খুঁজে খুঁজে এই কাগজপত্রের ঝামেলা উনি মিটিয়ে দিতেন। তো এই কারণেই ইসকনের দালালেরা এই আলিফ সাহেবকে টার্গেট করেছে এবং তারা তাকে হত্যা করেছে। আমরা সকলে চেষ্টা করব, আমরা সকলেই চেষ্টা করব এবং আমরা সকলে হিম্মত রাখব অন্তরের মধ্যে কোনোভাবেই যেন ভারতের দালালরা আমাদের এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে না পারে। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমরা অবশ্যই সব সময় চেষ্টা করব মুসলমান সে আল্লাহর গোলামি করবে, মুসলমান আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো গোলামি করতে পারে না। পারে বলেন? পৃথিবীর আর কারো গোলামি করতে পারে না। আমরা সকলেই চেষ্টা করব এবং বেশি বেশি দোয়া করব এবং এবং এই আবেদন আমরা জানাবো এই বাংলাদেশে যেন ইসকনকে নিষিদ্ধ করা হোক, আমরা এই দাবি জানাবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করা তৌফিক দান করে। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর বক্তা এবং শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করবো। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।